সময় এসেছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবনই পৈশাচিক আনন্দ পায়। এতে প্রতি বছর বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসেব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। তারা বর্ষায় যা পানি দেবে এই চল্লিশ কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশেই সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ। আর গ্রীষ্মকাল তারা পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নিব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই সামনে দিয়ে আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি। বিদেশে পাচারকৃত টাকাগুলো এনে এই কাজ করা হোক, এই দাবি তুলছেন ফেসবুকে অনেক সাধারণ জনতা। তবে কি তাই হচ্ছে?